রাসুল প্রেরণের উদ্দেশ্য কি নবী রাসুলদের পরিচয় এবং তাদের বৈশিষ্ট্য এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব এবং নবী রাসুলদের জীবনী থেকে আমাদের আসলে শিক্ষা কি লেসেনটা কি লেসেন আমরা নিতে পারি এই টপিকটা নিয়ে আলোচনা করব টপিকটা কি সবার কাছে ক্লিয়ার প্রথমে আমরা উদ্ধার করবার চেষ্টা করি যে কেন আল্লাহ এত রাসুল পাঠালেন পৃথিবীতে এর কারণটা কি এর উত্তরটা আল্লাহ তালা খুব চমৎকারভাবে

সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে রাসুল আগমনের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের আর কোনো অজুহাত না থাকে ওকান আর আল্লাহ তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময় তাহলে উদ্দেশ্য আল্লাহ তালা ক্লিয়ার করলেন কেন তিনি রাসুল পাঠালেন যাতে মানুষের অজুহাত না থাকে আল্লাহ তালা যদি রাসুল পৃথিবীতে বাণীবাহক হিসেবে প্রেরণ না করতেন মানুষরা বলতো আল্লাহ আখেরাত বলে যে একটা কথা আছে এটা তো আমি বুঝি নাই আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা তো আমি শুনি নাই আল্লাহ এই পৃথিবীতে আমি কি কি করেছি তার পাই টু পাই তোমার সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড়িয়ে যে বিচারের সম্মুখীন হতে হবে কেউ তো আমার কোনো দিন বলে নাই এই জন্য আল্লাহ বলেন আমি পৃথিবীতে রাসুল পাঠিয়েছি যাতে করে মানুষের কোনো এক্সকিউজ না থাকে আচ্ছা বলেন তো এখন কি কেউ আল্লাহরে বলতে পারবে আল্লাহ বিচার যে হবে এটা তো আমি জানি না বলতে পারবে আল্লাহ আখিরাত বলে যে একটা কথা আছে পুনরুত্থান পুনর্জীবিত হইতে হবে আবার বিচারের সম্মুখীন হতে হবে জান্নাত জান্নাম আছে এগুলো তো কোনোদিন আমি শুনি নাই এই কথা এই এক্সকিউজ তোলার কোনো সুযোগ কেয়ার আছে নো এক্সকিউজ ইউ বি গ্রান্ট দ্যাট ডে ডে ব্রাদার্স লিসিস্টেস্ট সেদিন কোনো এক্সকিউজ আল্লাহ তালা গ্রহণ করবেন না কারণ আল্লাহ তাআলা রাসূলদেরকে প্রেরণ করেছেন তারা আমাদেরকে বিস্তর বর্ণনা করে জানিয়ে গিয়েছে এবং কেন রাসূলদেরকে প্রেরণ করেছেন আল্লাহ বলেন যে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি দিয়ে আমি রাসুলদেরকে প্রেরণ করেছি এক নম্বর মুবশশিরিন তারা সুসংবাদদাতা তারা আমাদেরকে জানিয়েছে এই পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করি এক আল্লাহর ইবাদত করি কারো হক নষ্ট না করি তাহলে আমরা জান্নাতে যেতে পারব জান্নাতের সুসংবাদ তারা দেন দে আর দা বিয়ারার অফ গ্ল্যাড টাইডিংস দে আর দা বিয়ারার অফ প্যারাডাইস তারা জান্নাতের সুসংবাদদাতা রাসূলদের দুই নাম্বার প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে মুনজিরিন তারা সতর্ককারী তারা আমাদেরকে এই সতর্ক করেছেন যে পৃথিবীতে যদি আল্লাহর আল্লাহ না করে শীত করো করো এই পৃথিবীর বুকে যদি করো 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 যদি যদি অন্যের অধিকার নষ্ট তাহলে তোমাদেরকে জাহান নামে রাজা ভোগ করতে হবে ঠিক কিনা তাহলে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি রাসুলরা হচ্ছেন মুবাসির সুসংবাদদাতা জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যাবে পাশাপাশি তারা হচ্ছেন সতর্ককারী কিসের সতর্ককারী জাহান্নামের নামের ব্যাপারে সতর্ককারী পৃথিবীতে ফাসাদ করলে আল্লাহ তালার অবাধ্য হলে জাহান্নামে নামে যেতে হবে এবং রাসুল পাঠানোর মধ্য দিয়ে আল্লাহ তালা এক্সকিউজ দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছেন কোন এক্সকিউজ আর দেয়া চলবে না তাহলে পৃথিবীতে কেন আল্লাহ তালা রাসুল পাঠালেন এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার আচ্ছা ক্লিয়ার আমরা সামনের দিকে এগোই এরপর আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীতে যত গোষ্ঠী আছে সব জাতির কাছে আমি রাসুল পাঠিয়েছি গয়েমিন উম্মাচিন ইল্লা খলা ফি হেনাদি যত জাতি যত নেশন এ পৃথিবীতে এসেছে সব জাতিকে সতর্ক করবার জন্য ইনস্ট্রাক্ট করবার জন্য গাইড করবার জন্য আমি রাসূল পাঠিয়েছি এমন কোন জাতি নাই যে জাতির মধ্যে আল্লাহ রাসুল পাঠায় নাই সবাই রাসুল পেয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে আর দ্য চোশন অ্যান্ড সিলেক্টেড পার্সোনালিটি বাই আল্লাহ লস হ্যাঁ চা হওয়া রাসুলরা হচ্ছেন আল্লাহ তালার পক্ষ থেকে থেকেchosen এবং সিলেক্টেড। রাসুলদেরকে সিলেক্ট করেছে কে? আল্লাহ। তিনি বলেন, "ওয়া ইন্নাহুম ইনদানা লমিনাল মুস্তাফাইনাল আখইয়া।" নবীরা হচ্ছে আমার কাছে মনোনীত। আমি তাদেরকে মনোনীত করেছি এবং তারা হচ্ছে सर्वश्रेष्ठ মানুষ। তার মানে এর থেকে বোঝা গেল নবীরা সিলেক্টেড, তারা ইলেকটেড না। ইলেকশন করে নবী হওয়া যায় না। নবী সিলেক্টেডের মাধ্যমে হইতে হয় সিলেকশনের মাধ্যমে আর সিলেক্ট করেন কে আল্লাহ চুজ করেন কে আল্লাহ ইলেকশন করে নবী হওয়া যায় আমরা পৃথিবীর সবাই মিলে যদি ভোট দেই যে আল্লাহ আমরা সবাই ভোট দিলাম এ হচ্ছে রাসূল তাকে রাসূল হিসেবে আপনি কবুল করেন হবে ইলেকশনে ভোট দিলে আমাদের সাথে যদি মেন কাইন্ডের সাথে জিন কাইন্ডও যুক্ত হয় জিনেরাও যদি বলে আল্লাহ আমরাও আছি আমরাও দিলাম একটা করে ভোট হবে রাসূল হবে ফেরেস্তারাও যদি যুক্ত হয় ফেরেশতারাও যদি বলে মানুষও ভোট দিল জিনেরাও দিল ফেরেশতারাও দিল প্রত্যেকে একটা করেই দিল ধরেন প্রত্যেকের ভোট গণনা করার পরে দেখা গেল বিশাল ভোট কাউন্ট হয়েছে এখন তাদেরই ভোটের উপর ভিত্তি করে রাসুল হবে কেউ হবে কারণ নবী ইলেকশনে হওয়া যায় না নবী হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে

নবীরা মনোনীত এখন কতজন নবী রাসুল আল্লাহ তালা পাঠিয়েছেন আল্লাহ তালা সুস্পষ্ট করে জানাননি কতজন কিছু কিছু হাদিস থেকে পাওয়া যায় লক্ষাধিক রসুল নবী এবং রাসুল আল্লাহ তালা পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু কোরআন আল কারিমে এই লক্ষাধিক নবী রাসুলের সবার কথা আল্লাহ তালা আমাদেরকে শোনাননি আল্লাহ তালা মাত্র পঁচিশ জন রসুলের কথা আমাদেরকে শুনিয়েছেন কতজন পঁচিশ জনের কথা আল্লাহ তালা শুধু আমাদেরকে বলেছে বাকিদের কথা বলেন নাই কতটুকু আমাদের বলা দরকার এটা আমাদের চেয়ে ভালো জানেন কে আল্লাহ ভালো জানেন আল্লাহ তালা ভালো জানেন কতটুকু আমাদেরকে জানাতে হবে তিনি পাঠিয়েছেন যত নবী পাঠিয়েছেন সবার কথা যদি আল্লাহ কোরআনে বলতেন তাহলে কোরআন কি মাত্র এই ছয়শ এগারো পৃষ্ঠার একটা বই হতো দশ খন্ড পনেরো খন্ড বিশ খন্ড তখন আমরা হাফেজ দিতে পারতাম হ্যাঁ আমরা হাফিজ তরিকুল ইসলাম পাইতাম তখন হ্যাঁ তাকরিম পাইতাম তখন তো হাফেজ হওয়া যেত না এটা যদি পনেরো খন্ড বিশ খন্ডের বিশাল ভলিউম হয় হাফেজ হওয়া যেত না এই জন্য আল্লাহ তালা সব নবীদের কথা আমাদেরকে শোনায় নাই মাত্র পঁচিশ জন নবীর কথা কোরআনে আল্লাহ শুনিয়েছেন কতজন আল্লাহ বলেন রুসুলান কত কসস ন হুমা আলাই কামিন কবলু ও রুসুলান লাভ কসুস হুমা আলাই নবী হয়ে অনেক রাসুলের কথা আপনাকে শুনিয়েছি আবার অনেক রাসুলের কথা আমি শোনাই নাই যাদের কথা শোনানোর প্রয়োজন মনে করেছি তাদের কথাই আমি শুনিয়েছি তাহলে আমরা বুঝলাম কোরানে বর্ণিত হয়েছে কয়জন নবিরাসুলের নাম সবাই বলবেন আওয়াজ করে কয়জন জন জন এবং এই নবীর মধ্যে নামে আল্লাহ ডেডিকেট করেছেন কোরআনে ছয়টা সুরা উৎসর্গ করেছেন সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ সুরা নুহ সুরা হুদ ছয়জন নবী কয়জন নবী ছয় নবীর নামে আল্লাহ তাল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন এবং এই যত নবী আল্লাহ তালা পাঠিয়েছেন সব নবীর উপর ইমান আনা আবশ্যক হ্যাঁ ইটস কম্পালসারি টু বিলিভ ইন এভরি মেসেঞ্জার সেন্ড বাই অলস অব হান টু টু ভ্যালিডেট আবার ফেস আমাদের ইমানটাকে প্রিজার্ভ করার জন্য সব নবীর উপর আমাদের ইমান আনতে হবে সব নবী আমরা যে ইমান আনি মুফাসসাল। যেখানে সাতটা বিষয়ের উপর বিস্তারিত ইমানের যে ঘোষণা আমরা দেয় আমরা তো বলি যে ইমানে একটা মজমাল আর একটা কি মথাসল ইমানে মথাস্ চালে সাতটা বিষয়ের প্রতি ঈমান আনতে হয় আমান্তু বিল্লাহি ও মালা ইকাতিহি কুতুবিহি তারপরে ওয়ারুসুলিহি পাইছেন বলিয়া অমিল আ রি অমিল কাদ্রি খাইহি ওয়াসাদরিহি মিলল্লাহ আলা আসিফ আদার মাল এই সাতটা বিষয়ের উপর বিস্তার ইমান আমাদেরকে আনতে হয় এই সাতটার মধ্যে রাসুলদের ব্যাপার আছে না নাই রাসুলদের উপর যদি না নিই তাহলে আর কান ইমান পূর্ণ হলো না আমার ইমান পরিপূর্ণ হবে না তাহলে রাসুলদের উপর পূর্ণাঙ্গ ইমান আনা এটা আবশ্যক এবং এই সকল নবী এবং রাসুলদের একটাই ধর্ম ছিল ধর্মটার নাম কি সবাই বলুন কি না সবার একটাই ধর্ম সব নবীর একটাই ধর্ম কারণ আল্লাহর কাছে মনোনীত ধর্ম কয়টা একটা ইন্না দিন ইসলাম আল্লাহর কাছে মনোনীত একটাই ধর্ম সেটা হচ্ছে ইসলাম এই যে ইহুদি বলে নাসারা বলে এগুলো ধর্ম না এগুলো বংশ গোষ্ঠী জাতির নাম অনুসারে নামকরণ করা হয়েছে যেমন নাসারা এসেছে ইসা ইসলামের মা মারিয়াম ফিলিস্তিনের না সিরিয়া শহরে জন্মগ্রহণ করেছেন না সিরিয়া ওইখান থেকে আসছে নাসারা ইয়াকুব আলি ইসলামের দশ ছেলে এই দশ ছেলের মধ্যে থেকে এক ছেলের নাম হচ্ছে ইয়াহুদা ইয়াহুদা থেকে এসেছে ইহুদি